সন্ত্রাস আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে গতকাল রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়ে রাজ্যের পুলিশের কাছে বাধাপ্রাপ্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ ব্যাপারে তিনি বলেন, যথাযথ জায়গায় অভিযোগ জানাবেন এবং ব্যবস্থা নেবেন।
144-এর নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল। মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে। দেখুন, এই পশ্চিমবাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না, তথ্য দিতে দেওয়া হচ্ছে না। আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে মেলে করেছি। ভিকটিমদের পক্ষ থেকে মামনি দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব।